স্টক আউট করতে হবে আজকে দিব 5 5 5 5 35 35 35 35 35 35 35,000 টাকা করে। আরটিআর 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 ডাবল ডিস্কের আরটিআর মাত্র 68,000 টাকা, মাত্র 68তে আরটিআর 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 মাত্র 55তে আরটিআর, ডাবল ডিস্কের আরটিআর 60,000 টাকা। আরটিআর নেন মাত্র 68তে, মাত্র 68তে আরটিআর ডাবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশন অনলি 80,000, only 75-এ। আজকে ভাই যেমন আরটিআর সম্রাট বাইক নেন 50-এ নেন, নেন না ভাই ডিজিটাল নাম্বার টাকা নাম্বার 50-এ নেন না ভাই 60,000 নেন এটা ভাই। আজকে 60,000 দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পালসার। পালসার আরো একটা আছে 65,000, পালসার 16 মডেল অনলি 60,000, পালসার 16 মডেল অনলি আজকে 55, 50-এ নিয়ে দেন যান। ভাই 15 নেবেন না 20, এটা 15 ওটা 20, 60 আজকে 60 60 60 হাজার টাকা এফজেডএস, 65তে এফজেডএস। ভাই জিক্সার পেয়ে যাবেন 1,10,000, 1,05,000, 1,05,000। samrat bike gallery থেকে 4B 1 lakh 1 lakh 1 lakh 1 lakh only 65তে, শুধু 65তে। বাইরে 50-এ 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 ভাই 65তে, 65তে অনলি 75-এ, 65তে 40,000 টাকায়। বাইরে ভাই এটা নেন 55,000 টাকায়। এটা অনলি 55তে নেন ভাই 40,000 টাকা, 40-এ 40-এ 65-তে।
40 R15 65-তে।
ভাই এগুলো আসেন আসেন আজকে আসেন ভাই 35 35 35 35 35 35 35-এ, এটা 35-এ, এটা 35-এ, এটা 35-এ, এটা 35।
আবার এখানে কি আছে আর কি, আর কি এই 35, 35-এ, এটাও ওকে, এটাও 35,
ভাই আসলে আবার 1,35,000 না না, শুধু 35 35 35 35 35 35 করে ভাই। এই বাইকগুলো 35,000 করে ভাই। এখানে দেখেন বোল্ট আছে 60 60 60 60 58 58 58 58। ভাই নেন না রে ভাই 68তে বাইক বোল্ট, 68তে আরেকটা নেন না রে ভাই, 68তে নেন, 68তে নেন বোল্ট বাইক। ভাই এই যে এটা বানা হয়েছে ভাই, এখানে বোল্ট আছে 85, 80তে নেন, নেন আজকে এই যে 1,05,000 টাকা বোল্ট, এটা একদম লেটেস্ট বোল্ট ভাই আজকে 1 লাখ টাকায়।
1 লাখ টাকায়, 95-তে।
95 নেন আজকে বোল্ট ভাই, আজকে যান 94, আর 1000 94 ভাই 1 লাখ টাকা, 1 লাখ। আর এই যে জিক্সারটা এটা 1,05,000 টাকায় ভাই, ডাবল ডিস্ক ভাই এটা 1,05,000 টাকা। এই যে দেখেন সুন্দর ফ্রেশ সুপার ডুপার কন্ডিশন ভাই। এটা কত জানেন ভাই?
কত ভাই?
এটা 1,10,000, 1,10,000 ভাই আজকে আসছে, তারপরে দাম কম ভাই, অন্যরা তো অনেকে দেখে ভাই আজকে 1,08,000 যান ভাই, আজকে 1,08,000 দিয়ে দিলাম ভাই।
1 লাখ 10। কত ভাই? 1 লাখ 8।
ভাই এখানে দেখেন এফজেডএস 65,000 টাকা ভাই।
ওকে, এফজেড 60,000, 60,000 যান, পারা দিয়ে দে, যান যান, দিয়ে দে।
দৌড় ভাই, আপনি কি ফাবর দিয়ে দিতেছেন এখন? দৌড় মিয়া, আমি ভিডিও করবো না পরে ভাই।
এটা কি অবস্থা?
এটা অনলি 78,000 টাকা, 78-এ ভাই, ভাই 77-এ যান অনলি 65 বাড়ায় কম মনে দাম, অন দাম বাড়ায় করতে হইব, আপনি দাম কমাই দেন বাড়ায় করতে হইব।
এটা 75, 75, 75-এ। না না, আচ্ছা ঠিক আছে। এটা কি অবস্থা? না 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 ভাই, খাইলে হইব না।
65 65 65 65 ওই মিয়া 65 বাড়াতে হয় যে আচ্ছা 60 60 জোড়া 60 জোড়া 60 60 ভাই।
না না, 60 60 60 দেখা যেতেছে ভাই। এটা 65, এটা তো 60 লেখা আছে ভাই। আচ্ছা জোড়া 60,000। ওকে,
ব্যানেল TNT 55,000 টাকা ভাই।
অনলি 55 না?
ভাই শুধু 55, শুধু 55, 55, 55, 55, 55 ভাই। এখানে দেখেন বোল্ট আছে, দেখেন বোল্টের লুকটা দেখেন, ওয়াও ভাই। এই বোল্টটা কত টাকা জানেন ভাই?
কত ভাই?
এই বোল্টটা পেয়ে যাবেন 80,000 টাকা, অনলি 80,000 টাকা ভাই।
80,000।
এখানে হাউজিং এর বাইকটা অনলি 50,000 টাকা, 50,000 টাকা হাউজিং বাইক ভাই।
অনলি 50।
ভাই 50 50 50 রোড মাস্টার ভাই, এবার তো ডাবল ডিস্ক, এটা 50,000 টাকা, 50।
রোডমাস্টার 50, এটাও 50,000।
এটা UM double disc only 55,000 টাকা, 55 ভাই।
ওকে,
SYM 50,000 টাকা, SYM 50,000 টাকা।
50,000 টাকা এসআই।
জি
ওকে, যারা যারা জয়েন সবাইকে বলবো আজকে ভিডিওটা শেয়ার করেন, যে যেখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় ভাই কোথায় আসতে লোকেশন বলে দেন সবার উদ্দেশ্যে।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে madhabdi বাস স্ট্যান্ড। আর madhabdi বাস স্ট্যান্ড নামার পরে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত samrat bike gallery. এখানে আছে এই যে অ্যাপাচি RTR ভাই। আমার গাড়িগুলো আসলে কি মানে মানুষের গাড়ি শোরুমে উঠালে ভালো হয়, আর আমার গাড়ি শোরুমে উঠালে জটলা দেওয়া যায়, কারণ অনেক গাড়ি ওয়াশ পলিশ কিছু করা হয় না, যার কারণে লুক কিন্তু ফুটে না, আবার নিচে টাইট করা না, যার কারণে পারফেক্ট দেখা যায় না সুন্দর। এই গাড়িটা ডাবল ডিস্ক, এত সুন্দর গাড়ি, এটার দাম হচ্ছে মাত্র 90,000 টাকা।
অনলি 88, 85,
88, 85 ভাই, 90 কিন্তু লাগানো দাম, তারপরে দাম কমাই দিলাম ভাই, 85 ভাই।
এটা কি 18 22? এটা 160
85-তে ডাবল ডিস্কের গাড়ি আর কি লাগে রে ভাই?
ডাবল লিখছেন। ওকে,
ভাই 75-এ ভাই, আমার ডাবল ডিস্কের গাড়ি 85 ভাই। আরে ভাই ডাবল ডিস্কের গাড়িটা 75-এ দিয়ে দিলাম, দেখেন 75-এ ভাই।
75 ডাবল ডিস্ক। ওকে,
80-তে এই যে গোড়া মার্কা, এই যে গোড়া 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 গোড়া, 80 ডাবল ডিস্ক ভাই।
জোড়া ডাবল ডিস্ক।
কি খেলা খেলতেছি, আরটিআর নাকি ডাবল ডিস্ক পাওয়া যায় না, তাও আবার পাইলে 12-13 মডেল, আর আমি দিচ্ছি কত মডেল গুলা ভাই? মডেল আপনারা বলে নেন, 17, 18, 19-এর মডেল গুলা দিয়ে দিচ্ছি অনলি 68-তে, অনলি 68-তে, অনলি 68-তে, 68, 68, 68, 68 ভাই।
ওকে,
অনলি 60,000 ডাবল ডিস্ক, 60-এ ডাবল ডিস্ক, 60-এ ডাবল ডিস্ক ভাই, অনলি 60,000 টাকা ভাই, অনলি 60,000 টাকা ভাই। অ্যাপাচি RTR 68, 68, 68, 68 ভাই। তা আবার একটা দেখেন ডাবল ডিস্কের অনলি 68-তে।
এটাও 68 ডাবল ডিস্ক।
জি ভাই, এখানে পেয়ে যাবেন অনলি 50,000 টাকা ভাই, 50-এ ভাই।
ওকে, 50,000 হিরো। পালসার দিব তো,
দেখেন এই পালসারটা 50,000 টাকা দিয়ে দিচ্ছি।
পালসার
দেখেন 50-এ পালসারটা কেমন কি অবস্থা দেখেন না, লুকটা দেখেন না ভাই।
50-এর নিচে দেন না ভাই, দেখি
50-এ পালসারটা ডিজিটাল নাম্বার প্লেট, 50-এ পালসারটা ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা ডিজিটাল প্লেট। ওকে, তারপরে আর কি আছে ভাই আজকে? এই
এনে পালসার আছে অনলি 60,000 টাকা, আজকের দাম কভারে 60,000 টাকা ভাই, 58,000 টাকা দিয়ে দিলাম ভাই।
60,000, 58। ওকে, 65 দেবো,
65 পালসার, 65-তে পালসার ভাই, পালসার আছে 60,000 টাকায় ভাই, পালসার 60,000 টাকায়, পালসার 60,000 টাকায়, 60 60 60 60 জোড়া পালসার ভাই, এটা 55-তে দিয়ে দিলাম আজকে জান।
55
এখানে দেন 72,000 টাকা হাং, হাং 72, হাং বুকিং, হাং 72 ডাবল ডিস্ক ভাই।
ডাবল
হাং আছে অনলি 48,000 টাকা, 48-এ।
48,000,
হাং 55,000 টাকা, 55,000 টাকায় হাং। এন I smart আছে অনলি 50, 45-এ I smart, 40-এ।
45-এ।
এই যে ইগনিটর, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 50,000 টাকা, 50,000 টাকায়।
50,000,
গ্ল্যামার আছে অনলি 58,000 টাকা, গ্ল্যামার 58,000 টাকা।
18,
ভাই এত সুন্দর বাইক, ভাই বাইক সব শেষ করে দিচ্ছি রে ভাই। ভাই কয়না জিদ্দের বাদ খায়না ভালো আজকে ফালাই দেয় দিচ্ছি ভাই। ভাই তিনটা বাইক এইগুলো নাকি বেচা হয় না ভাই। আমি যখন শুক্রবার আজকে সময় দিয়েছি দোকানে, সব গেছে গা ভাই। 40,000 করে 45,000 করে বেচে লেছি বড় বড় গাড়িগুলো। এই গাড়ি তো ডাবল বেচে লেছি 40,000, তাহলে এটার দাম কম না? এটা 25,000 যান, 25-এ ভাই কেজি হিসাবে মাইপা নিবেন।
অনলি 25। ওকে,
আল্লাহ আমার মতো দুইটা লাগবে ডাঙ্গাইতে, সত্যি কথা, আমি কিন্তু অভিনয় করতেছি না
এটা বিশাল ওজনের একটা গাড়ি। ওকে,
বাবা। ভাই এটার দাম মাত্র 20,000 টাকা।
মাত্র 25,000,
যান, নাম্বার আছে, কাগজ আছে ভাই, চালাই নিবেন তারপর গাড়ি নিবেন, চালাই আর তারপর ভালো লাগলে নিবেন।
20,000।
যান আজকে দিয়ে দিচ্ছি, বললাম না সব দিয়ে দিতেছি ভাই, কারণ আমরা গাড়ি কিনি অফারে অফারে দিয়ে দিচ্ছি শুধু 20,000-এ ভাই।
ওকে,
কার্বোরেটর কয়টা ভাই, ইঞ্জিন কয়টা, ব্যাটারি কয়টা, তারপর গাড়ি দিয়ে দিচ্ছি 20,000। রুশি এক্সেল ভাই, এক্সেল মিনি ভাই, এক্সেল ডিজিটাল নাম্বার ভাই, অনলি 40-এ ভাই। ভাই এগুলো গেটা বাপ অন্যরকম থাকে ভাই, 40-এ, এটি ইউনিক মানুষ চালায় ভাই। ভাই 38-এ, 38-এ, 38-এ ভাই এনে নেন 15,000 টাকা বাইক, 15 15 15 15 15 15 15 15, 15,000 টাকা বাইক
এক্সেল শুধু 15,000 টাকা পাচ্ছেন আজকে এক্সেল। ওকে, চলো আমরা আজকে বাজাজ কি ভাই প্লাটিনা নাকি ভাই এটা?
ভাই। প্লাটিনা অনলি 38,000 টাকা, 38-এ, 38-এ।
অনলি 38, 38-এ প্লাটিনা,
এনএস 35-এ, সিটি 100 ভাই 32-এ দিয়ে দিলাম, যান লস লস লসই 32, 38-এ প্লাটিনা ভাই।
100, 32,
টিভিএস মেট্রো প্লাস অনলি 60,000 টাকা, 58,000 টাকা মেট্রো প্লাস অনলি।
60,000,
এই যে দেখেন রেডিয়ন 65,000 টাকা, Radeon super duper condition, super duper condition, only 38,000 টাকা। হলুদিয়া পাখি ভাই নেন না রে ভাই, অনলি 85,000 টাকা রাইডার,
অনলি 85।
85-তে রাইডার। ডিসকভার পেয়ে যাবেন 48,000 টাকা, অনলি 48-এ ডিসকভার ভাই। SOM only 55,000 টাকা ভাই, SOM 50,000 টাকা আজকে জাকির, হ্যাঁ 50,000 টাকা SOM,
ওকে, যারা যারা জয়েন আছে সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আজকে ধামাকা থাকবে, এক এক থেকে এক একটা ধামাকা।
2000 2000 কম 2000।
ওকে, এখন আমাদের সাথে মধ্যে জয়েন আছে এই মুহূর্তে অনেকবার আমাদের সাথে যারা
SOM কত? 50-এ ভাই।
50-এ
লাইভটা কি শেয়ার হচ্ছে নাকি ভাই?
অবশ্যই শেয়ার হচ্ছে ভাই,
এখানে ইউএম ভাই 55,000, 55-তে ইউএম, 55-তে এমোটো 50-এ ভাই।
55 এগারোটা
এই যে এই বাইকটা এটা কত? 50-এ
এটাও পেয়ে যাচ্ছেন 50-এ। চলো আমরা আজকে
ভাই। এই হাউজিং বাইকটা আসছে 50-এ যান ভাই। এই বোল্ট, বোল্ট কত? 80,000। এগুলো দেখাইছিলাম একবার, শর্টকাট আরেকবার দেখায় আপনার ওই দিক থেকে শেষ করে ফেলবো।
দেখানো হয়ে গেছে।
ব্যানেলি TNT 55,000 টাকা আজকে। রোডমাস্টার রেপুটো 60 60 60 60, FZ 78,000 টাকা।
ভার্সন 78, 65,
ভাই এটা হচ্ছে 65,000 টাকা, এটা 1,08,000 টাকা, 1,05,000, 1,05,000 ডাবল ডিস্ক, 1 লাখ 1 লাখ 4B। ভাই বোল্ট 95, বোল্ট 80, বোল্ট এটা বাইরে হয়ে গেছে, এটা 68, 68, 68, 68, 68।
ওকে, 35,
আর এই বাইকগুলো হচ্ছে 35, 35, 35, 35, 35, 35। ভাই এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন অনলি আজকে দামা কভারে 75।
75 আছে, 65,
আরে ভাই 65 কি 75 মিয়া, সিআরজেড সিআরজেড চেহারা দেখবেন খালি ভাই।
মাত্র 65,000 পেয়ে যাচ্ছে।
ভাই অনলি 65-তে, ভাই অনলি 50-এ, 50-এ ভাই, 65-তে ভাই এনে নেন ভাই অনলি 75,000 টাকায় নেন, 65-তে আরেকটা ভাই অনলি 40,000 টাকা আজকে, 40,000 টাকা রে ভাই।
50-এ, 65-তে, 75,000, 65, অনলি 40,000 আজকে আবার।
বাইরে ভাই এই মাল নাকি স্টার্ট লয় না ভাই,
ও
ভাই স্টার্ট লয় না, স্টার্ট লয় না দেখে 40-এ বেচতাছি না ভাই, চালাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 40-এ ভাই।
মাত্র 40,000।
ভাই নেন নেন 55,000 টাকা ভাই, 55-তে ভাই জিএসএক্স আর ভাই 1,70,000 দিয়ে দিলাম আজকে, যান অফার অফার অফারই ভাই নেন 1,25,000 টাকা ভাই, 20-এ দিয়ে দিলাম আজকে, এত সুন্দর ভাই, 15-তে দিয়ে দিলাম নেন ভাই।
55 R1 V2, ওকে, ZXR 1,70,000 আজকে ZXR, 1,25,000 জিক্সার, 20, 15, ওকে, 1,15,000 পেয়ে যাচ্ছেন জিক্সার।
জি
চলো যাবো আরো কম বাজারে বাইক যারা খুঁজছেন, আরো কম বাজারে বাইক আছে, পিছনে সেই পুরান গাড়ি আছে। ওকে, যারা ভাবতেছেন 50,000-এর নিচে বাইক লাগবে তাদেরকে বলো আজকে ভিডিওতে এই শাড়িটা।
যারা এআর হৃদয় ফেসবুক পেজ থেকে দেখছেন, এআর হৃদয় ফেসবুক পেজটা ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্রাটের ছোট্ট Facebook page Samrat bike gallery, Samrat free bike, সম্রাটের ছোট্ট ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের তুলকামাল দেখতে পারবেন প্রতিদিনের কিভাবে কিভাবে বাইক বেচি, কোন কোন বাইক বেচি, সেল আপডেট করাবেন। ইংরেজিতে লিখবেন samrat bike gallery, তাহলে সার্চ করলে দেখবেন আমাদের পার্সোনাল ফেসবুক পেজ। ভাই এখানে আছে অনলি 25,000 টাকা এই বাইকটা, ওয়ালটনের এই বাইকটা, এই বাইকটা 25, দুইটাই স্মার্ট কার্ড, 28 সাল পেপার, দুইটাই 25, দুইটাই 28 সাল পেপার ভাই।
এটা পালসারের মাসা কি 25? ওকে,
এটা 25,000 টাকা ভাই, এটা 25,000 টাকা ভাই, এটা 25,000 টাকা, এটাও 25,000 টাকা ভাই, এটা 20,000 টাকা মাহিন্দ্রা প্যাশন প্রো 20,000 টাকা ভাই, 20,000 টাকা টিভিএস ফেল 20,000 টাকা ভাই, ভাই অনলি 35,000 টাকা টার্বো, টার্বো অনলি 35, অনলি 38,000 রকস্টার বাইক, রকস্টার ভাই, পালসার এলএস 35,000, ডায়ান বাইক 25,000 টাকা ভাই।
অনলি 35, 25, 35।
ভাই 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 আর কিভাবে দিব কমে, আর কিভাবে কমে সম্ভব? Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নাম নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে Madhabdi বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে Madhabdi বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi বাস স্ট্যান্ড, কাঁচপুর থেকে আসলে মাত্র আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Comilla, Chattogram ferry এদিক থেকে আসলে যারা কাঁচপুর নামবেন, কাঁচপুর থেকে আধা ঘন্টা লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত আমাদের এই শোরুম samrat bike gallery. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।